বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি 57 বছর ধরে বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে নিয়োজিত আছি ইনশাল্লাহ। 57 বছরের অভিজ্ঞতা এ পর্যন্ত আমরা 29,414টা ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি আল্লাহর রহমতে। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া পাকিস্তান আমল থেকে শুরু করে এখন পর্যন্ত যেভাবে কাজ করে যাচ্ছি, আমরা একই নিয়মে একইভাবে কাজ করে যাচ্ছি। আমাদের মধ্যে কোনো সলচক্করি, বাটপারি, সিটারি কখনো ছিল না, থাকবেও না। আপনার নির্বিঘ্নে আমার অফিসে, বন্ধন মিডিয়ার অফিসে সরজমিনে এসে তল্লাশি করে গোপনীয়ভাবে খোঁজখবর নিয়ে আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে 24 ঘন্টা আপনাদের জন্য দরজা খোলা থাকে। আমাদের এই জিনিসটা খেয়াল করবেন সবসময়, মেয়ে কালো হোক, তার চেহারা যদি একটু ভালো হয়, মোটামুটি ভদ্রনম্র হয়, আপনি সুন্দরের চাহিদার দিকে খেয়াল করবেন, সুন্দরের দিকে খেয়াল করবেন না। আসল দেখবেন তার চরিত্র, স্বভাব চরিত্র কেমন, ওইটা দেখবেন। সুন্দরের দিকে লিপ্সা করবেন, আপনার জীবনে ধ্বংস হয়ে যাবেন। কারণ একটা মেয়েকে ডিভোর্স দেওয়া মানে, একটা মেয়ে ডিভোর্স দিয়ে চলে যাওয়া মানে একটা মসজিদ ভাঙ্গার মতন কাজ হয়ে যায়। তখন আপনি আর কাজের দিকে মন বসবে না, চলাফেরার দিকে মন বসবে না, খাওয়া দাওয়ার দিকে মন বসবে না, স্বাস্থ্যের দিকে খেয়াল থাকবে না, চতুর্দিকে আপনি একটা দুশ্চিন্তাভাবে থাকবেন। কাজে এই জিনিসটা সবসময় লক্ষ্য করে কাজ করবেন। এই যে একটা মেয়ে দেখেন, মেয়েটা 23 বছর বয়স চলে, মেয়েটার বয়স অত্যন্ত ভদ্রনম্র মেয়েটা, মেয়েটা স্বাভাবিকভাবে আছে ইনশাল্লাহ। মা অত্যন্ত ভদ্রনম্র, সাংসারিক মেয়ে হিসাবে তাকে গ্রহণ করতে পারেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 95-তে জন্ম, মেয়েটা 5 ফুট 1 ইঞ্চি হাইট, মেয়েটা সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, ভোলা বাড়ি, বাসা হলো কাফরুলে, আমাদের ক্যান্টনমেন্ট কাফরুলের মধ্যে তাদের বাসা, নিজস্ব বাসা। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 95-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা ডিভোর্সি হয়ে গেছে। যদিও ডিভোর্সি মেয়েটা অত্যন্ত ভালো, ছেলের কারণে ডিভোর্সি হইতে বাধ্য হয়েছে, কারণ ছেলেটা উশৃঙ্খল ছিল, কাজের দিকে মানসিকতা ছিল না, মার কারণে ছেলেটা অত্যন্ত খারাপ ছিল, খারাপ হয়ে যায়। যেহেতু তারা বাধ্য হয়ে মেয়েটাকে ওখান থেকে সরাই আনতে বাধ্য হয়েছে। আজ এই যদি কোনো ভালো ছেলে থাকেন, ডিভোর্সি ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এই মেয়েটার জন্য। তারপরে মেয়েটা খুব স্বাভাবিক এবং মেয়েটা CCA pass করেছেন, মেয়েটা ইঞ্জিনিয়ার, দেখতে শুনতে ভালো, 5 ফিট 5 ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেছে। যেহেতু মেয়েটা ভদ্র নম্র শান্তশিষ্ট মেয়েটা, যদি কোনো সায়েন্সের ভালো ছেলে থাকেন বা ইঞ্জিনিয়ার ভালো ছেলে থাকেন, কম্পিউটার ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের মেয়ে, এটাও 95-তে জন্ম। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, লেখাপড়া অত্যন্ত ভালো। মেয়েটা রাজশাহীর মেয়ে, দেশের বাড়ি রাজশাহী গাজীপুরে, তারা সেটেল, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত শান্তশিষ্ট, ভদ্রনম্র মেয়ে, ভালো ছেলে। তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের বিবিএ পাস করেছেন, 2 বোন এক ভাই, সাভারে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা ভদ্রনম্র, এটা ভালো একটা মেয়ে। তার বড় বোনটা আমি বিয়ে দিই, বড় বোনটা ডাক্তার ছিলেন, ছেলেও ডাক্তার। আর এই ছোটো বোনটার জন্য এখন আমার কাছে আবার আসছে। 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি। আর যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার প্রত্যেকটা মেয়ের নামে 2টা করে বাড়ি রয়েছে সাভারের মধ্যে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তাদের দেশের বাড়ি দোহারে, দোহারও তাদের ফ্যামিলিগতভাবে তাদের বংশগতভাবে তাদের খুব সুনাম আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল 96-তে জন্ম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছে। মেয়েটা দেশের বাড়ি কুমিল্লা, অত্যন্ত ভদ্রনম্র, 96-তে জন্ম, ভদ্রনম্র একটা ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান নিতে পারবেন। মেয়ের নামে একটি বাড়ি রয়েছে নিকুঞ্জতে। তারপরে মেয়েটা হলো 93-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 4 ইঞ্চি হাইট, ইঞ্জিনিয়ার মেয়েটা, গাজীপুরের মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 95-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছে। মেয়েটা শিল্পপতির মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর 11 নম্বরে বাড়ি, 96-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন মেয়ে, অনার্স করেছেন মেয়েটা, হিজাবি মেয়ে, ধার্মিক মেয়ে, নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা স্টেশন রোডে বাড়ি, মেয়েটা ভালো একটা জব করেন। মেয়েটা আমাদের ইয়াতে মেয়েটা মেট্রিক ইন্টার করেছেন রাজউক থেকে, মেট্রিক করেছেন রাজউক থেকে, আর বিএফ সায়েন্স থেকে ইন্টারমিডিয়েট পাস করেছেন। এখন মেয়েটা বিবিএ পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, হিজাবি ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তাদের বিক্রমপুরে তাদের বাড়ি রয়েছে এবং ঢাকাতেও বাড়ি রয়েছে তাদের, এবং স্টেশন রোডও তাদের বাড়ি রয়েছে। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি আর দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। মেয়েটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মেয়েটা যমজ রোডে বাড়ি, জোয়ার সারা যমজ রোডে বাড়ি। মেয়েটা ধার্মিক এবং নামাজি, রংপুরের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন। তার নামে 3টি ফ্ল্যাট রয়েছে এখানে রংপুরের আমাদের দোয়ার সারাতে যমজ রোডে, দোয়ার সারা যমজ রোড যেটা কুড়িল বিশ্ব রোডে, ওইখানে তার নামে 3টি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা পড়াশোনা খুবই ভালো, সেক্টর 7-এ বাড়ি। মেয়েটা অস্ট্রেলিয়াতে এখন সিটিজেন। মেয়ের মা হইলেন জনতা ব্যাংকের ডিজিএম। দেখাশোনায় ভালো, সর্বদিকে ভালো। 7 নম্বর সেক্টরে তাদের 7তলা বাড়ি রয়েছে। 2 বোন এক ভাই, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিশ্ব সুন্দরী যাকে বলে, 92-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, কুষ্টিয়ার মেয়ে। যেমন মেয়ে এমন সুন্দর, এমন তার চেহারা, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বিশ্ব সুন্দরী যাকে বলে। এই মেয়েকে যে একবার দেখে সে আর কোনো মেয়ের দিকে তাকাবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, অনেক সুন্দরী সুন্দরী মেয়ে রয়েছে। যদি ভালো মেয়ে চান, ভালো ফ্যামিলি চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো সুযোগ নেবেন। তারপরে মেয়েটা বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা যখন নাকি এইটে পড়ে তখন থেকে তার হিজাব পরা হয়। হিজাবের মেয়ে, বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেন, এবং হিজাব ছিল। তারপরে বুয়েট থেকে স্কলারশিপ নিয়ে সে কানাডা চলে যায়। কানাডাতে গেছে, ওইখানে পিএইচডি শেষ করেন। এখন বর্তমানে সে কানাডার সাথে ব্যবসা তার চলছে। বসুন্ধরাতে তার নামে 10তলা বাড়ি রয়েছে। বাবা হইলেন পরিবাগে, তার পরিবাগে শ্রেষ্ঠ ধনী লোকের মেয়ে। পরিবাগে তার বাবার 5-7টা বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ি 10তলা করে, এবং বেশ কয়েকটি গার্মেন্টস আছে ওনার, বেশ কয়েকটা গার্মেন্টসের মালিক। উনি একজন শিল্পপতি। ওনার এইটাই ছোটো মেয়ে। যে বইটের মেয়েটাকে বিয়ে করবেন ইনশাল্লাহ, 1 নম্বরে 10তলা বাড়ি মালিক হবেন। তারপরে বসুন্ধরা মতন জায়গায় ডি ব্লকে 10তলা একটা বাড়ি রয়েছে মেয়ের নামে, পুরা বাড়িটাই মেয়ের নামে রয়েছে। এরা 2 বোন এক ভাই। ভাই আছেন বনানী বাড়িতে, বনানীও বেশ কয়েকটা বাড়ি রয়েছে, সেখানে ভাই থাকেন। আর বাবাটা স্ট্রোক করে হঠাৎ করে মারা যায়। তারপরে মেয়েটা কানাডার থেকে চলে আসে। এখন কানাডাও সিটিজেন, সে যে কোনো মুহূর্তে যাবে আসবে, কোনো অসুবিধা নাই। তারপরে সে কানাডার সাথে ব্যবসা করেন বসুন্ধরা, তারও নিজের বাড়িতে বসেই। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, অত্যন্ত ভদ্রনম্র মেয়ে। বসুন্ধরাতে তার নিজেদের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সুমনা আহমেদ, 85-তে জন্ম। মেয়েটা ডিভোর্স মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। বসুন্ধরাতে তারও বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পল্লবী, মিরপুরে বাসা, 91-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা। উজ্জ্বল ফর্সার মেয়েদের মেয়েটা দেখতে ভদ্রনম্র, সর্বদিকে ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 3টি ফ্ল্যাটের মালিক হবেন। তারপরে মেয়েটা 94-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করে এখন ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা হিজাব, ধার্মিক, নামাজি, সর্বদিকে মেয়েটা ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল 5 ফুট 3 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা।
মরকুনে বাড়ি, মরকুন মিডল পাড়াতে তার বাড়ি এবং ওইখানে তার নামে একটি টিনচার বাড়ি রয়েছে। বাড়িটা হলো তাই 3 কাঠার উপরে বাড়ি। যদি কেউ বাড়ির মালিক হতে চান, এই মেয়েটাকে বিয়ে করলে ইনশাল্লাহ 3 কাঠার উপরে বাড়ির মালিক হবেন ইনশাল্লাহ। 3 কাঠার জায়গার দাম আছে এখন 10 কোটি টাকা। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 90-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি আর ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাশ করেছেন। মেয়েটা এখন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, চাকরিজীবী মেয়ে খোঁজেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 95-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা ভদ্র, নম্র, নামাজি, হিজাবি মেয়ে, MBA করেছেন, হাইট হলো 5 ফিট 2। মেয়ের নামে 2টি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা শ্যামলা মেয়ে, 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই বা ছেলে সন্তান হবেও না। যদি আপনি 2টা বা 3টা বাচ্চা হতে হয়, যেহেতু 86-তে জন্ম, এই বাচ্চাগুলির দায়িত্ব নিয়ে সে কাজ করবে। বাচ্চাগুলি তার নিজের সন্তান মনে করেছে, সেখানে সংসার করবে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নরসিংদীর মেয়ে, 79-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, এখন সেক্টর 12 নম্বরে তার বাড়ি। সেক্টর 12 নম্বরে তার নামে একটি দোতলা বাড়ি রয়েছে। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। হিজাবি এবং ধার্মিক মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, 93-তে জন্ম, ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে, নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কাজীবাড়িতে বাড়ি, মিরপুর কাজীবাড়িতে তার বাড়ি, 6তলা বাড়ি রয়েছে, 2 বোন 1 ভাই। মেয়েটা মালয়েশিয়া থেকে লেখাপড়া শেষ করে ইঞ্জিনিয়ারিং পাস করে মেয়েটা এখন বর্তমানে বাংলাদেশে আছে। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। একটি শর্ট ডিভোর্স হয়েছিল, শুধু টেলিফোনে কাবিন হয়েছিল বিদেশি ছেলের সাথে, আসা যাওয়া হয় না, যোগাযোগ হয় না, ছেলের সাথে কোনো সংসারই হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা মেয়ে পাবেন। তারপরে মেয়েটা MA pass করেছে, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, তার কোনো ছেলে সন্তান হবে না, 81-তে জন্ম, যেহেতু তার কোনো ছেলে সন্তান হবে না, দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। যদি আপনার 2টা বা 3টা বাচ্চা হতে তার কোনো আপত্তি নাই, আপনাকে সাদরে গ্রহণ করে নেবে, ছেলেগুলোকে সে আপন মনে করে নিয়ে নেবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো সুযোগ মেয়ে পাবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন হাজার হাজার মেয়ে পাবেন। আমাদের কাছে বিসিএস কন, ব্যাংকার কন, ইঞ্জিনিয়ার কন, আর্মি মেজর কন, কর্নেল কন, ক্যাপ্টেন কন, যেই রকম চাবেন, শর্ট ডিভোর্স কন, আনমেরিড কন, সব ধরনের ছেলে মেয়ে আছে। হিন্দু কন, মুসলিম কন, খ্রিস্টান কন, হিন্দু খ্রিস্টান অনেক রয়েছে আমাদের এখানে। যদি কোনো ভাই হিন্দু থাকেন বা খ্রিস্টান থাকেন বা বিধর্মী থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সব ধরনের সব ক্লাসের ছেলে মেয়ে আমাদের কাছে আছে। আমাদের কাছে আসলে কেউ ফিরে যাবেন না। সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। হিন্দু পাবেন, মুসলমান পাবেন, খ্রিস্টান পাবেন, বৌদ্ধ পাবেন, সব ধরনের পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, এমন কোনো দেশ না, বিদেশি এমন কোনো ইউরোপ কান্ট্রি নেই যে আমাদের কাছে মেয়ে পাবেন না বা ছেলে পাবেন না। ছেলে মেয়ে আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে রয়েছে। কারণ আমরা যুদ্ধের আগে শুরু করেছি, এখন পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। একই নিয়মে একইভাবে কাজ করে যাচ্ছি। আমরা অফিসে প্রোগ্রাম করি, অফিসে দেখাশোনা করি, সব কিছু অফিসে আমাদের হয়। আর একটা জিনিস খেয়াল করবেন, আমরা বিকাশ নাম্বার দিয়েছি দুইটা, একটা হলো 01711264159, আরেকটা হয়েছে 01715811613। এই দুইটা নাম্বার বিকাশ নাম্বার ব্যতীত কোনো বিকাশে টাকা পয়সা লেনদেন করবেন না। যদি লেনদেন করেন তাহলে আপনাদের নিজের ভাগ্য নিজেরা ফেলে দিবেন। কারণ বন্ধন মিডিয়া মালিকের নাম্বার ছাড়া যদি টাকা পয়সা লেনদেন করেন তাইলে এইটা আপনার বৃথায় যাবে। আপনি কাগজের মতন টাকাটা দিতেই পারবেন, কিন্তু কাজ হবে না। সবসময় একটা জিনিস খেয়াল করবেন, রিসিট যতক্ষণ না কাটবেন আপনার সিবি পান যাই পান কোনো কাজ হবে না, কাজে আসবে না। কাজে আপনারা সবসময় একটা সতর্ক থাকেন, সাবধান হয়ে যান। বন্ধন মিডিয়ার মালিকের অবর্তমানে কোনো কাজ আপনারা করার চেষ্টা করবেন না। সততার সাথে কাজ করবেন, সত্যভাবে কাজ করবেন ইনশাল্লাহ। তাইলে ইনশাল্লাহ সুখী হবেন, সফল হবেন ইনশাল্লাহ। যেখানে যাবেন সুন্দরভাবে কাজ করার চেষ্টা করবেন, সরল সঠিকভাবে কাজ করবেন, সততার সাথে কাজ করবেন, নির্ভয়ে আসবেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে। আমাদের বন্ধন মিডিয়া অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower, Maksud প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এবং আমাদের মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে দোতলায় দেখবেন যে লেখা আছে বন্ধন মিডিয়া, যেটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। যখনই আসবেন তখনই খোলা পাবেন ইনশাল্লাহ। আমি দুই রাতে থাকবো না, কিন্তু আমার প্রতিষ্ঠান থাকবে। আমি থাকবো না, আমার প্রতিষ্ঠান থাকবে। মানুষ থাকবে না, কিন্তু তার প্রতিষ্ঠান থাকবে। এই জিনিসটা খেয়াল রাখবেন সবাই। এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আরও সফল করতে পারে, ভালো করতে পারে, আমার এই নিয়মে যেন চলতে পারে, এই বলে আমি এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।